কোরবানির উল্লেখযোগ্য পশু যেগুলি তা হলো উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, এই সমস্ত প্রাণীগুলি হচ্ছে কোরবানির জন্য উল্লেখযোগ্য। একজন ব্যক্তি বা একটি পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কোরবানি হতে পারে। অনুরূপভাবে একজন ব্যক্তি হোক অথবা একটি পরিবারের পক্ষ থেকেও হোক একটি উট ও গরু কোরবানি হতে পারে। এছাড়াও উট ও গরুতে একাধিক অংশগ্রহণের সুযোগ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাকারাতু আন সাবআতিন, সহিহ মুসলিমের হাদিস। একটি গরু সাতজনের পক্ষ থেকে হতে পারে। তো সাতজনকে কারা সাতজন? সাতজন সাধারণ ব্যক্তি না সাতজন পরিবারের প্রতিনিধি? জবাব, সাতজন ব্যক্তিও হতে পারেন এবং সাতজন পরিবারের প্রতিনিধি যাদের সামর্থ্য নেই তারাও হতে পারেন। কারণ বিভিন্ন হাদিসের আলোকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উটকে 10টি ছাগলের সাথে তুলনা করেছেন এবং একটি গরুকে 60টি ছাগলের সাথে তুলনা করেছেন। একটি ছাগল যেহেতু একজন ব্যক্তির পক্ষ থেকেও হয়, একটি পরিবারের পক্ষ থেকেও হয়, সেই হিসাবে একটি গরুর এক সপ্তম অংশ একজন ব্যক্তির পক্ষ থেকেও হতে পারে, একটি পরিবারের প্রতিনিধির পক্ষ থেকেও হতে পারে, সামর্থ্য অনুযায়ী। যারা সামর্থ্যবান তারা এই ধরনের শরীকে অংশ নেবেন না, একাকী দেওয়ার চেষ্টা করবেন। তবে এই ধরনের ভাগাভাগি দেওয়ার চেয়ে সবচেয়ে উত্তম হলো আপনি একটি ছাগল দিবেন, এটাই হলো সবচেয়ে নির্ভেজাল এবং উত্তম।
ভাগ চলে কিনা গতকালকে আলোচনা করেছি। সবচাইতে উত্তম কুরবানি হচ্ছে হ্যাঁ একা গোটা উট করবেন, এটা সবচেয়ে ভালো কুরবানি। তারপরে উত্তম কুরবানি হচ্ছে গোটা একটা গরু করবেন। তারপরে উত্তম কুরবানি হচ্ছে যে দুম্বা, খাসি বা মেষ, হ্যাঁ গোটা, ওটা তো গোটাই, ওতে ভাগ নেই। হ্যাঁ, আর যত বেশি মানে হৃষ্টপুষ্ট হবে আর যত বেশি গোস্ত হবে তত বেশি ফজিলত রয়েছে, কারণ যত বেশি গোস্ত হবে তত বেশি গরিব মিসকিনের ফায়দা হবে। এই জন্য উট হচ্ছে সবচেয়ে উত্তম কোরবানি, উট যদি গোটা হয় তাহলে। তারপরে আসবে ভাগ, উটের 7 ভাগের 1 ভাগ বা গরুর 7 ভাগের এক ভাগ, এটা হচ্ছে একটা ছাগল বা খাসির সমান। এতে সালাফে সালেহিন থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো দ্বিমত নেই। এই মর্মে কয়েকটি হাদিস শোনাবো, সফরেরও হাদিস শোনাবো আর গায়ের সফরেও শোনাবো। তার মানে সফরেও জায়েজ আছে আর সফর ছাড়া বাড়িতেও ভাগে কোরবানি জায়েজ আছে, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই আর কোনো ইখতিলাফ 1400 বছরের মধ্যে পাওয়া যায় না।